শেখ হাসিনাকে দেশে ফেরাতে মরিয়া হয়ে উঠেছে নরেন্দ্র মোদী। বাংলাদেশ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর কী কথা হয়েছে তা নিয়ে আজকের ভিডিও, তাই অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কি বলে যে বাংলাদেশের ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের রাইট now যে দৃষ্টিভঙ্গি, সো বাইডেন সরকারের যে দৃষ্টিভঙ্গি, এগুলোর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। এমন না যে আগের সরকারকে সমালোচনা কইরা নিজের ক্ষমতা নিয়ে তারা পজিটিভ একটা ভাইব তৈরির চেষ্টা করে।
ট্রাম্পের কাছে গিয়েও সুবিধা করতে পারেনি একটি পক্ষ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে কোট করে চ্যানেল 24 এটি প্রচার করছে।
প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ট্রাম্পের কাছে গিয়েও সুবিধা করতে পারেনি একটি পক্ষ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে কোট করে চ্যানেল 24 এটি প্রচার করছে। দর্শক বুঝতেই পারছেন, তিনি নাম বলেননি, দেশ বলেননি, শুধু বলেছেন ট্রাম্পের কাছে গিয়ে একটি পক্ষ সুবিধা করতে পারেননি। বিষয়টা পরিষ্কার, এটা মোটামুটি এখন দিবালোকের মতন পরিষ্কার পরিষ্কার অনেকের কাছেই, যার কারণে ট্রাম্প আসলে কি বলেছেন তার ব্যাখ্যা দিতে পারেননি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। কি আলোচনা হয়েছে বাংলাদেশ প্রসঙ্গে? তারা খুবই ঘটা করে বলেছিল যে বাংলাদেশ নিয়ে তারা আলোচনা করবে। আচ্ছা, বাংলাদেশ নিয়ে কেন আলোচনা করবে? একটা দুই দেশের মধ্যে যখনই আলোচনা হয় তখন তৃতীয় আর একটা দেশ, স্বাধীন সার্বভৌম দেশ, সেই দেশের প্রসঙ্গ উঠাবে কেন? আমরা ধরি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের আলোচনা হবে, সেই আলোচনায় কি ইউনূস আরেকটি দেশ নিয়ে কথা বলবে? ভারত নিয়ে, পাকিস্তান, চীন নিয়ে বলবে না তো? হ্যাঁ, বলতে পারে, যদি সেই দেশ আক্রান্ত হয়, নিরাপত্তা ইস্যু যদি থাকে তাহলে মানে বলতে পারে। কিন্তু মানে বাংলাদেশ তো নিরাপত্তার জন্য হুমকি না, বরং বাংলাদেশ হলো উদ্বেগ উৎকণ্ঠায় থাকে। ভারতের মতন একটা শক্তিশালী বড় দেশ, তারা নানা রকম যে পরিস্থিতি তৈরি করছে সীমান্ত এলাকা সহ, এবং শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যে একটা পরিস্থিতি তৈরি করেছে সেটা বাংলাদেশের জন্য উদ্বেগ উৎকণ্ঠা। এবং শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে বাংলাদেশে মানে 5ই ফেব্রুয়ারি, 6ই ফেব্রুয়ারি লঙ্কাকাণ্ড ঘটে গেল। তো এখানে তো ভিকটিম বাংলাদেশ, ভিকটিম তো ভারত না। হ্যাঁ, ভারত বলতে পারে সংখ্যালঘু, তো সংখ্যালঘু তো ভারতেও তো মুসলমানরা সংখ্যালঘু, তাদের নিরাপত্তা, তাদের অধিকার নিয়ে কি বলে মুসলমানরা, তারা কি খুব সন্তুষ্ট? আমরা তো দেখেছি যে দিল্লিতে সেই নামাজরত অবস্থায় রাস্তার উপরে কিভাবে লাথি মারতে দেখা গেছে না? তো অনেক ইস্যু আছে, ভারতেও সংখ্যালঘু অনেক ইস্যু আছে। তো মোদির মুখে তো আসলে সংখ্যালঘু ইস্যুটা মানায় না, যেখানে তার নিজের দেশে সংখ্যালঘুরা নিরাপদ না। সুতরাং যেই মানে বড় একটা বড় মুখ নিয়ে গিয়েছিল নরেন্দ্র মোদী। মনে হচ্ছিল যে নির্বাচনের পূর্বে ডোনাল্ড ট্রাম্প যা বলেছিল নির্বাচনের পর হয়তো একই কথা বলবে, কিন্তু ইতিমধ্যে অনেক ঘটনা ঘটে গেছে। বিশেষ করে তার যাওয়ার আগেই ইলন মাস্কের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আলোচনা, সেই আলোচনায় তারা বুঝতে পেরেছে যে না, এখানে বাংলাদেশকে ঘাটাঘাটি করা যাবে না, বরং বাংলাদেশ অনেক উদার, বাংলাদেশ বরং আমেরিকামুখী একটা দেশ। বাংলাদেশের গণতন্ত্র মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আমেরিকার ভূমিকাকে স্মরণ করেই বলা যায় এক ধরনের গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছে। সেই গণঅভ্যুত্থানে শেখ হাসিনা উচ্ছেদ হয়ে গেছে। ফলে একটা অবৈধ সরকার উচ্ছেদ হওয়ার পর তো তার পক্ষে নরেন্দ্র মোদী গান গাইবেন আর ডোনাল্ড ট্রাম্পও পাগলের মতন আচরণ করবে, এটা মনে করার কোনো কারণ নেই। আমরা দেখি বহু ক্ষেত্রে তার পাগলামো দেখি ডোনাল্ড ট্রাম্পের, কিন্তু একেবারে যে পাগলই হতো তাহলে তো সে আর আমেরিকার প্রেসিডেন্ট হইতে পারে না। সুতরাং এটা পাত্তা দেয়নি। সেই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে ঐক্যমত্য কমিশনের যে প্রথম বৈঠক, সেই বৈঠকে কিন্তু বলেছেন যে ট্রাম্পের কাছে একটি পক্ষ গিয়ে সুবিধা করতে পারেনি। এটা ইঙ্গিতটা পরিষ্কার, এটা নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করেই বলছে। এবং দেখেন বিক্রম মিশ্রি বলছেন যে ট্রাম্পের বক্তব্যের ব্যাখ্যা দেননি বিক্রম মিশ্রি। দুই নেতার বৈঠক নিয়ে কথা বলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এক সাংবাদিক তার কাছে বাংলাদেশের বিষয়ে আমি প্রধানমন্ত্রীর উপর ছেড়ে দেব, বাংলাদেশের বিষয়ে ট্রাম্পের এই বক্তব্যের ব্যাখ্যা জানতে চান। মিশ্রি এই বিষয়টি নিয়ে সরাসরি কোনো উত্তর দেননি। মানে আনন্দবাজার খুব গদগদ করে লিখছে না যে বাংলাদেশের ব্যাপারটা মোদির উপরে ছেড়ে দিচ্ছি, বিষয়টা তো তা না। বিষয়টা হলো যে তাকে যে প্রশ্নটা করেছে ভারতীয় সাংবাদিক, সেই প্রশ্নটা তিনি ছেড়ে দিচ্ছেন, not that যে বাংলাদেশের দায় দায়িত্ব তিনি নরেন্দ্র মোদীর কাছে অর্পণ করলেন। তো এই কারণেই সাংবাদিক জানতে চেয়েছে বিক্রম মিশ্রি যে এই মানে বক্তব্যের ব্যাখ্যাটা কি, কিন্তু তিনি সরাসরি কোনো উত্তর দেননি। তিনি বলেন বাংলাদেশ নিয়ে আমরা যা বলবো, অর্থাৎ বিক্রম মিশ্রি বলছেন বাংলাদেশ নিয়ে আমরা যা বলবো, দুই নেতার আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গ ছিল, দুই নেতার আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গ ছিল, কিন্তু প্রসঙ্গ থাকলে কি তার আউটকামটা কি, তার কোনো আউটকাম নাই। প্রধানমন্ত্রী তার মতামত জানিয়েছেন প্রকৃতপক্ষে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী এবং ভারত এই পরিস্থিতিকে কিভাবে দেখছে সেই বিষয়ে তিনি তার উদ্বেগ জানিয়েছেন, জানাতে পারেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি বললো বা মার্কিন প্রশাসন কি পদক্ষেপ নিল সেটা গুরুত্বপূর্ণ। বিক্রম মিশ্রি আরো বলেন, আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি এমন একটি দিকে যাবে যেখানে আমরা তাদের সঙ্গে একটি গঠনমূলক এবং স্থিতিশীল উপায়ে সম্পর্ক চালিয়ে যেতে পারি। তবে সেই পরিস্থিতি নিয়ে উদ্বেগ আছে, আর প্রধানমন্ত্রী সেসব মতামত প্রেসিডেন্ট ট্রাম্পকে জানিয়েছেন। এটাও দেখেন কত বড় একটা মানে মানে একটা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে কটাক্ষ করা বা অবজ্ঞা করা, যে তারা ঘোষণা করছে যে মানে বাংলাদেশের পরিস্থিতি মানে নেতিবাচক ভাবেই তারা তুলে ধরেছে। ডোনাল্ড ট্রাম্প কিছু বলেনি, কিন্তু ভারত যেটা করেছে সেটা তো খুবই মানে ছোটলোকি কাজ। এখন ভারতের সংখ্যালঘুদের উপর কি কি অত্যাচার হয় তার বয়ান যদি ফিরিস্তি তুলে ধরতে থাকে বাংলাদেশের পক্ষ, যখন যেখানে যাকে পাবে, সেটা কি ভালো হবে সম্পর্কের জন্য? ফলে আসলে মানে বাংলাদেশের সাথে যে সম্পর্কের উন্নয়ন চায় না, এটা কিন্তু আকার ইঙ্গিতে ভারতই জানিয়ে দিচ্ছে। নতুবা আরেকটা দেশের, যেখানে দুই দেশের দ্বিপাক্ষিক বৈঠকে আরেকটা দেশের প্রসঙ্গ উঠানোর সেই অথরিটি কিভাবে পেল ভারত?
এটা কি কেউ বলেছে? বাংলাদেশ বলেছে যে আমাদের প্রসঙ্গটা একটু তুলে ধরেন? তা তো বলেনি। কে বলেছে? বললে শেখ হাসিনা বলতে পারে। তো শেখ হাসিনা তো এখন পলাতক, বিতাড়িত, তো তার কথা শুনে নরেন্দ্র মোদী ট্রাম্পকে বলবে কেন? সুতরাং পরিস্থিতি কে ঘোলাটে করছে, কারা খারাপ করতে চায়, এটা মোটামুটি ভারতের এসব আচরণ থেকে পরিষ্কার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি বলে যে বাংলাদেশের ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের রাইট now যে দৃষ্টিভঙ্গি, সো বাইডেন সরকার যে দৃষ্টিভঙ্গি, এগুলোর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। এমন না যে আগের সরকারকে সমালোচনা কইরা নিজের ক্ষমতা নিয়ে তারা পজিটিভ একটা ভাইব তৈরির চেষ্টা করে। দীর্ঘ একটা সময় ধরে শেখ হাসিনার পতনের আগে পরে একটা বক্তব্য ছিল যে আমেরিকা চায় না যে শেখ হাসিনা ক্ষমতায় থাকুক। পেছনে প্রেক্ষাপট হিসাবে সেন্ট মার্টিন ইস্যুকে বেশ কয়েকবার তিনি আলোচনায় তুলেছেন। ইভেন awamileague সরকার পতনের পরও মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছিলেন শেখ হাসিনা। তবে ট্রাম্পের বিষয়ে একটু ভিন্ন রকম চিন্তা ছিল। এখন আজকে নিউজটার মধ্যে দুইটা জিনিস আমি কানেক্টেড পাচ্ছি। নাম্বার ওয়ান, শেখ হাসিনার পতনে আমেরিকার কি কোনো ভূমিকা ছিল? এই প্রশ্ন ছিল সরাসরি ডোনাল্ড ট্রাম্পের কাছে। তো ডোনাল্ড ট্রাম্পকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি, কারণ সরকার পতনের পেছনে আমেরিকার কি কোনো ভূমিকা ছিল awamileague সরকারের ইস্যুতে? তো ট্রাম্প বলছেন যে দেখেন, সরকার পতনে মার্কিন যুক্তরাষ্ট্রের বা মার্কিন ডিপ স্টেটের কোন রকম ভূমিকা ছিল না। তো আমেরিকাকে আসলে এই মুহূর্তে ট্রাম্প কিভাবে দেখছেন, বা ভবিষ্যতে আমেরিকা বাংলাদেশ ইস্যুটা কোন একজন লোকাল মোরলের হাতে কি তুলে দিচ্ছেন? অনেকটা এমনই মনে হইল ট্রাম্পের বক্তব্যে। ট্রাম্প বলছেন প্রশ্নের দ্বিতীয় অংশে, এটি এমন একটি বিষয় যা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে আপনার কাজ করে আসছেন। ইভেন ট্রাম্প নাকি পড়ছে যে এটা নিয়ে শত শত বছর ধরে কাজ করছে। প্রশ্নটি মানে উত্তর দিতে আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরেই ছেড়ে দেব। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ বিষয়ে সেখানে তাকে যখন সাংবাদিক প্রশ্ন করেছে, সরাসরি তিনি কোনো উত্তর দেননি। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, ডক্টর ইউনূসের সরকার, ভারতের সাথে বাংলাদেশের যে টোটাল ধারণা, তো এই ক্ষেত্রে নরেন্দ্র মোদী আপনার ট্রাম্পের কাছে তার উদ্বেগ প্রকাশ করেছেন, নানান ধরনের বক্তব্য দিয়েছেন। এখন ডোনাল্ড ট্রাম্প আর মোদির মধ্যে যে দীর্ঘদিনের বন্ধুত্ব, মাঝখানে আমরা দেখছিলাম একটু ফাটল ফাটল ভাব, বাট গতকালকে থেকে ভারত মোদির থেকে আর সরি মানে আমেরিকা থেকে হিউজ পরিমাণ জিনিসপত্র কেনাকাটা করবে, সামরিক যানবাহন, প্রযুক্তি, পাশাপাশি হিউজ পরিমাণ জ্বালানি তেল, অনেক কিছু কিন্তু কিনবে। আর যেহেতু ট্রাম্পের এই সরকার একটা বিজনেস সরকার বা ট্রাম্প নিজেও একজন ব্যবসায়ী, সো যে ব্যবসার মালামাল বেশি কিনে সেই কাস্টমারকে সে একটু প্রায়োরিটি দিতে চায়। ইভেন তার বক্তব্যে আমরা যতটুকু বুঝছি বা ধারণা করা হচ্ছে যে বাংলাদেশের ইস্যুগুলা সম্ভবত সামনের দিকে ভারতের মুখ থেকে ট্রাম্প সরকার থাকাকালীন শুনতে চায়। বাইডেন সরকার যেমন আলাদা একটা অবস্থান তৈরি করছিল, বাট এই ক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু ভিন্ন। তো শেখ হাসিনা বরাবর যেটা দাবি করে আসছিলেন যে তার পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র বড় ধরনের ভূমিকা রেখেছে, এই বিষয়টা সরাসরি নস্যাৎ করে দিয়েছেন বা বিষয়টাকে পাশ কেটে গেছেন ডোনাল্ড ট্রাম্প। এবং আগামী দিনে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের একটা প্রধান চাবিকাঠি বা কি পয়েন্ট হিসেবে ভারতের ভূমিকা সম্ভবত সামনে আসতে যাচ্ছে। যদিও বাংলাদেশ চায় যে আমেরিকা বাংলাদেশকে বাংলাদেশের মতো করেই দেখুক, ও কোনো জায়গির অথবা কোনো জমিদারের কাছ থেকে রিপোর্ট নিয়ে বাংলাদেশ সম্পর্কে দৃষ্টিভঙ্গি তৈরি না করুক। কিন্তু এমনটাই কি আসলে হতে যাচ্ছে আবারও, সময় বলে দিবে। ভালো থাকুন।